ইজতেমা নিয়ে আলোচনা করেছি এবং খুব থ্রেড বেয়ার ডিসকাশন হয়েছে আলোচনা হয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে যেহেতু সামনে নির্বাচন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচন নিয়ে এখন ব্যস্ত ইলেকশনের আমেজ শুরু হয়েছে সিদ্ধান্ত নিয়েছি ইজতেমা হবে ইলেকশনের পর মনে করেন নির্বাচন যদি ফেব্রুয়ারির প্রথম পনেরো দিনের ভিতরে হয় তাহলে রমজানও তার হচ্ছে না রমজানের পরেই হতে হবে না এটা বসে সিদ্ধান্ত নিতে হবে তবে ইলেকশনের আগে হচ্ছে না ইলেকশনের পরে সুবিধাজনক সময়ে তারিখ নির্ধারিত হবে না সময় ঠিক না এসতেমাটা উভয় গ্রুপের ইস্তেমা নির্বাচনের পরেই অনুষ্ঠিত হবে এটা বসে তারিখ ঠিক করা হবে এস্তেমা হবে ইলেকশনের পর এস্তেমা হবে ইলেকশনের পর তো এস্তেমা করতে গেলে অনেক মানুষের সমাগম নির্বাচন তো ফেব্রুয়ারির প্রথম পক্ষে প্রথম পনেরো দিনের ভিতরে করার জন্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ মনে করেন নির্বাচন যদি ফেব্রুয়ারির প্রথম পনেরো দিনের ভিতরে হয় তাহলে রমজানও তার হচ্ছে না রমজানের পরেই হতে হবে না এটা বসে সিদ্ধান্ত নিতে হবে তবে ইলেকশনের আগে হচ্ছে না ইলেকশনের পরে সুবিধাজনক সময়ে তারিখ নির্ধারিত হবে না সময় ঠিক হয় তবে নির্বাচনের আগে হচ্ছে না এজতেমাটা উভয় গ্রুপের এজতেমা নির্বাচনের পরেই অনুষ্ঠিত হবে এটা বসে তারিখ ঠিক করা হবে উভয় গ্রুপের এটা সম্মতি আমাদেরকে দিয়েছেন তিনজন উপদেষ্টার সামনে ওনারা এটা আমাদের কথা দিয়েছেন একসাথে হওয়ার সুযোগ নাই পরিস্থিতি এমন ভাবে গড়াইছে যে আলাদা আলাদা ভাবে হবে পৃথক ভাবে হবে এভাবে কাজ করে যাচ্ছে নির্বাচন পিছানোর এই মুহূর্তে কোনো পরিকল্পনা নাই যদি এরকম কোন পরিস্থিতি দেখা যায় আমরা আবার কথা বলবো কি কি করা যায় তখন নির্বাচনের আগে অনেক সময় অবনতি ঘটে ঘটে অ্যালার্ট রাখতে হয় আলাদা করে আবার ওই আনসার বাহিনী পুলিশ অতিরিক্ত পুলিশ লাগে অতিরিক্ত আনসার লাগে প্রয়োজনে সরকার যদি মনে করে প্রশাসনের সহযোগিতার জন্য সেনাবাহিনী তলব করে তো এর আগে এত বড় একটা সমাবেশ যেখানে বিদেশি মেহমানরাও থাকবেন এই ঝুঁকি নেওয়াটা সরকারের জন্য উচিত হবে না মনে করে ওনারা সেটা বুঝতে পেরেছেন ওনারা নিজেরাও বলেছেন সাদ অনুসারীরা বলছেন যে আমরা নিজেরাও চিন্তা করছি যে ইলেকশনের আগে নির্বাচন হওয়াটা খুব বেশি যুক্তিযুক্ত হবে না এটা বিশেষ পরিস্থিতির কারণে একটু পিছাচ্ছে এই আর কি মল্লাদা সাদ সাহেবের অনুসারীদের এগুলো হয় ভারতের বিভিন্ন জায়গা হয় আরঙ্গাবাদে হয় ওনারা কয়দিন আগে কানাডাতেও করছেন মার্কিন যুক্তরাষ্ট্রেও করছেন ব্রিটেনেও করছেন প্রত্যেক উভয় গ্রুপ সারা দুনিয়া ব্যাপী ওনারা ইজতেমা করেন বিশ্ব ইজতেমা নাম হয় কিনা এটা সেটা আমার জানা নাই হুগলিতে হচ্ছে হতে পারে এটা ভারতের বিভিন্ন জায়গায়